ডকুমেন্টে তুরাগ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি মিলস লিমিটেডের বার্ষিক বেতন বৃদ্ধির হিসাব দেওয়া হয়েছে। এখানে মূল বিষয়গুলো সংক্ষেপে তুলে ধরা হল। মূল বেতনের বিবরণ। মোট মাসিক বেতন ১৩,৮৫০ টাকা। মূল বেতন ৪,৮০০ টাকা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৫০%, ২,৪০০ টাকা। অন্যান্য ভাতা খাবার, যাতায়াত, চিকিৎসা ৬,৬৫০ টাকা। বার্ষিক বেতন বৃদ্ধির হিসাব। মূল বেতন ৪,৮০০ টাকা। বৃদ্ধি মূল বেতনের ৫%, ২৪০ টাকা। বাড়ি ভাড়া ভাতায় বৃদ্ধি বাড়ি ভাড়ার ৫%, ১২০ টাকা। মোট বেতন বৃদ্ধি ৩৬০ টাকা। বৃদ্ধির পরে সংশোধিত মাসিক বেতন, সংশোধিত মূল বেতন ৫,০৪০ টাকা। সংশোধিত বাড়ি ভাড়া ভাতা ২,৫২০ টাকা। অন্যান্য ভাতা ৬,৬৫০ টাকা। মোট সংশোধিত বেতন ১৪,২১০ টাকা। ডকুমেন্টে বার্ষিক বেতন বৃদ্ধির হিসাব এবং এর ফলে মোট মাসিক বেতনে কি পরিবর্তন হবে তা বিস্তারিতভাবে দেখানো হয়েছে। এই নথিটি অর্জিত ছুটির লিভ হিসাব সংক্রান্ত তথ্য এবং ব্যাখ্যা প্রদান করে। মূল বিষয়গুলো হল: ১. কর্মচারীদের তথ্য। নথিতে দুইজন কর্মচারীর নাম উল্লেখ আছে, মোসাম্মদ রেশমি আক্তার এবং মোসাম্মদ রাবিনা বেগম, দুজনেই সহকারী সুপারভাইজার। তাদের যোগদানের তারিখ, মাসিক বেতন এবং মোট কর্মদিবস উল্লেখ করা হয়েছে। ২. অর্জিত ছুটির হিসাব। কর্মদিবসের ওপর ভিত্তি করে অর্জিত ছুটির হিসাব করা হয়েছে এবং বিভিন্ন কারণে নেওয়া ছুটি বাদ দেওয়া হয়েছে। মোসাম্মদ রেশমি আক্তারের জন্য মোট ছুটির দিন ২৮ দিন। সমন্বয়ের পর ১৫.৮৪ দিন। অর্জিত ছুটির টাকার পরিমাণ ১৫.৮৪ দিন। ৪৩৬ টাকা ৬৭ পয়সা প্রতিদিন সমান ৬,৯১৬ টাকা ৭ পয়সা। মোসাম্মদ রাবিনা বেগমের জন্য মোট ছুটির দিন ২৮ দিন। সমন্বয়ের পর ১৫.৬৭ দিন। অর্জিত ছুটির টাকার পরিমাণ ১৫.৬৭ দিন। ৪৩৬ টাকা ৬৭ পয়সা প্রতিদিন সমান ৬,৮৪৫ টাকা ১১ পয়সা। ৩. ছুটির সমন্বয়। চিকিৎসা ছুটি, বার্ষিক ছুটি এবং অন্যান্য ছুটির জন্য ছুটি সমন্বয় করা হয়েছে। নথিতে বার্ষিক ছুটির জন্য ১০ দিন এবং চিকিৎসা অসুস্থতার জন্য ১৪ দিন বাদ দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে। ৪. অতিরিক্ত তথ্য। বরাদ্দকৃত ছুটির বাইরে নেওয়া ছুটি অর্জিত ছুটি থেকে কেটে নেওয়া হয়। নথিতে ছুটির হিসাবের সঠিকতার উপর জোর দেওয়া হয়েছে। এই নথি অভ্যন্তরীণ এইচআর ব্যবস্থাপনার জন্য কর্মচারীদের অর্জিত ছুটির হিসাব পরিচালনায় ব্যবহৃত হতে পারে।